নদিয়ার হরিণঘাটা থানার আইসির উদ্যোগে থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। 50 জনেরও বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানাঘাট Police District Superintendent of Police Kumar Sunny Raj, DSP Abdul Kaiyum, হরিণঘাটার BDO Mahasweta Biswas, Haringhata block medical officer Raju কবিরাজ এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। হরিণঘাটা থানায় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির পাশাপাশি মোহনপুর তদন্ত কেন্দ্রে একটি মহিলা ব্যারাক এবং কনফারেন্স হলের উদ্বোধন করলেন পুলিশ সুপার।
স্বেচ্ছায় রক্তদান শিবির সহ আজকে আরেকটি অনুষ্ঠান আছে আমাদের হরিণঘাটা থানার অন্তর্গত মোহনপুর ফাঁড়িতে যে নতুন মহিলা ব্যারাক এবং কনফারেন্স হল হয়েছে তার শুভ উদ্বোধন। উদ্বোধনে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়। উপস্থিত আছেন আমাদের ডিএসপি ডিএনটি সাহেব, উপস্থিত আছেন আমাদের ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীমতী মহাশ্বেতা বিশ্বাস মহাশয়া, উপস্থিত আছেন আমাদের মেডিকেল অফিসার সহ অন্যান্য ব্যক্তিবর্গ, যিনাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হতে চলেছে। তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আলাদা করে কুর্নিশ জানাবো যারা আজকের এই অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান করছেন, তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দনের সাথে আমি কুর্নিশ জানাবো। কারণ মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান যে বস্তু সে রক্ত। ওনারা স্বেচ্ছায় সেই রক্ত দিতে এসছেন। ওনাদের এই দান, এই মহামূল্যবান দান কোনো না কোনো মুমূর্ষু রোগীকে হয়তো মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসবে। তাই ওনাদেরকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কুর্নিশ জানানোটা একান্ত কাম্য। পুলিশ এবং জনসাধারণের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে আমাদের যে বিভিন্ন রকম সামাজিক যে অনুষ্ঠানগুলো আমরা করছি, আমরা এর আগে একটা ফুটবল টুর্নামেন্ট করেছি, আমরা কিছুদিন আগে এলাকার মানুষদের, দুস্থ মানুষদের বস্ত্রদান করেছি, আবার রক্তদান শিবির করলাম। আগামী দিনে ঠিক এইভাবে আমাদের রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার মাননীয় শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়ের নেতৃত্বে রানাঘাট জেলার সমস্ত পুলিশ কর্মী এলাকার সমস্ত মানুষের সাথে কাজ করছে।
মোটামুটি পুরা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ভালোই কাজ করছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে খুব ভালো কোঅর্ডিনেশন আছে। আর বাকি ট্রাফিক রিলেটেড বি অনেকটা প্রকল্প নেওয়া হচ্ছে এখানে। এরপরে আজকে মোহনপুরে কিছু ব্যারেক নতুন করে কনস্ট্রাকশন করা হয়েছে, ওর ইনগ্রেশন আছে। এরপর কি অ্যাজ সাচ আপনাকে আবার আমি এর আগেও অনেকবার বলেছি, কোনো ইলিগাল অ্যাক্টিভিটি এরিয়াতে থাকলে আপনার মনে হলে আমার নাম্বার আপনি ইজিলি ইন্টারনেট থেকে পেয়ে যাবেন, ওখানে হোয়াটসঅ্যাপ আছে। কিছু ইস্যু হলে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দেবেন, স্যার এখানেই হচ্ছে। আমার আসার টাইম এখন তো আমার 1 বছর হয়ে গেছে এখানে। আগে খুব শুনতাম জুয়া, গ্যাম্বলিং, সাট্টা এগুলো ছিল, এখন একটু কন্ট্রোল করা হয়েছে, বাট আবার দেখছি আস্তে আস্তে আস্তে, লেকিন এখন আস্তে আস্তে ছিটপুট করে আবার এদিকে ওদিকে চালু হচ্ছে। এখন চूंकि মাইক আপনার মাইক আমাকে দিয়েছেন, তো আবার আমি বলবো কি এখন পুলিশ ফাঁকা আছে, তো এখন গ্যামলিং উপর আমার পুরো ফোকাস থাকবে। গ্যামলিং, সাট্টা, জুয়া আর এরিয়াতে চমকানো ধমকানো এইসব আমি দেখবো, ঠিক আছে। এখন কোনো পূজা নেই, কালী পূজা, দুর্গা পূজা সব শেষ, একদম পুরা টাইম একদম আমার হাতেই আছে, কোনো কিচ্ছু নেই এখন। তো যে এখনো এর মধ্যে যার মাথা চলছে কি একটু তো এখন চালু করা যেতে পারে, তো বুঝে যাবেন, ধরে কোনো প্রসিকিউশন হবে না, ধরে আমি কেস দেবো, কেস দিয়ে জেলে পাঠাবো, ঠিক আছে। এ ফার্স্ট দিন থেকে আমার কনসেপ্ট একদম ক্লিয়ার ছিল। এখনো যে ফার্স্ট ডে জব জয়েন করেছিলাম 13 সেপ্টেম্বর 2023, যে বডি ল্যাঙ্গুয়েজ, যে পলিসি আমার সেদিনে ছিল, আজকেও সেম, কোনো চেঞ্জ হয়নি। তো আবার বলছি, জুয়া গ্যামলিং নিয়ে আগে আপনি দেখবেন, আগে রেকর্ড দেখতে আপনি পাবেন কি অনেকটা মারপিট, মার্ডার পর্যন্ত হয়েছে মদ খেয়ে। আর সবসে ছোড়ো মার্ডার, ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছোড়ো, মোস্ট বেসিক জিনিস যে আছে কি, একটা নর্মাল লেবার পুরা দিন 300-400 টাকা করে, কোনো রকম করে, কোনো 200-300 করে একটা কামাই করে, সন্ধ্যাবেলা এসে এখানে জুয়া ওখানে জুয়া সব জুয়া সাট্টা চল रहा है, ওখানে বসে আর 200-300 রুপয়ে হার जाता है, বাস ফ্যামিলি কিছু পাচ্ছে না, পুরা শেষ। আর তারপর জব সামনে থেকে দেখে না কি টাকা আমার টাকা যাচ্ছে, তো মদ তো এমনি খেয়ে আসে, তো মদের নশায় আর টাকা যাচ্ছে, বাস মারপিট চালু। হাতে अगर कहीं से बंदूक जुगाड़ लिया तो बंदूक चला देगा, कहीं से छुरी रहेगा हाथ में, दाव रहेगा चला देगा, लाठी देके मार देगा। তো এইসব কেস হতেই থাকে। লেকিন লাস্ট এক বছর থেকে পুলিশ অনেক চেষ্টা করে একে বন্ধ করে, অনেক লোককে অ্যারেস্ট করা হয়েছে, মোর দেন আমার মনে হচ্ছে 500-600 থেকে বেশি লোককে তোলা হয়েছে। আর এখন আমি আবার বলছি, এখন আমরা পুরো টাইম আছে আমার কাছে, পুরো ফ্রি আছি, ঠিক আছে। তো গ্যাম্বলিং তো আগার কারো মাথায় আছে তো ওকে একটু মানে ওকে সাইড করুন, কোনো ওর কাজ করুন, এই কাজ তো চলবে না।
বাকি অ্যাজ সাচ ঠিকই আছে। সাইবার ক্রাইম রিলেটেড আমি অনেকবার ডিফারেন্ট মাধ্যম থেকে বলেছি, আমাদের যে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে যে সাইবার টিম আছে, ওয়ান অফ the
তো আইসি সাহেবের উদ্যোগে অনেক সামাজিক কাজকর্ম, সোশ্যাল ওয়ার্ক কিন্তু আমি দেখছি অনেকদিন ধরেই চলছে। আমি আগেও একটা অনুষ্ঠানে এসেছিলাম, বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়েছিল। তো এটুকুই বলবো যে আমাদের administration, police administration and civil অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছি, সকলের একটা নির্দিষ্ট দায়িত্ব আমরা অবশ্যই পালন করছি, কিন্তু তার পাশাপাশি আমরা যদি এইসব বিষয়গুলোর দিকে একটু নজর দিই, তাহলে কিন্তু আমাদের সকলের সাথে আমরা যাদের যাদের সার্ভিস দেওয়ার জন্য এখানে এসেছি, সকলের সাথে একটা কানেকশন ডেভেলপ হয়। তো সেটা আমাদের সকলের জন্যই একটি খুবই একটা ভালো দিক। তো এটা আইসি সাহেব আসার পর থেকে অনেক এরকম উদ্যোগ নিয়েছেন। আমি যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট ভীষণভাবে এই জিনিসগুলোর সাথে জড়িত আছেন। আর আমরা একসাথেও অনেক বিভিন্ন কাজেও একসাথে আমরা এগোতে পারছি। ওনার সহযোগিতা সবসময় পেয়ে থাকি আমি, তাই জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
দুটা প্রোগ্রাম ছিল। একটু ফার্স্ট তো ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, যে মোটামুটি এখন পর্যন্ত 50 ইউনিট ব্লাড অলরেডি কালেক্ট করে নিয়েছে হরিণঘাটা থানায়। আর তারপর নেক্সট আজকে এখানে লেডি ব্যারাক আর বাকি একটা মিটিং হল, দুটা উদ্বোধন হলো। আর অ্যাকচুয়ালি এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, একদম হাইওয়ে উপরেই আছে, তো এখানে অনেক টাইম ফোর্স আসে আর এর একটা স্ট্রেংথ ভালোই আছে, এর এরিয়া ভালো আছে, মতলব যে পার্টিকুলার এই যে মোহনপুর ফাঁড়ি যে পুরো এরিয়া দেখে, তো এর জন্য একটু প্রপার লেডি ফোর্স জন্য এখানে থাকার একটা রুমের দরকার ছিল। তো ফাইনালি আজকে এখানে যে ইনচার্জ আছেন দীনেশ আর আইসি হরিণঘাটা, ডিএসপি ডিএনটি সবই আছেন এখানে, সবের উদ্যোগে একটু খুব ইম্পর্টেন্ট ছিল, অনেক দিন থেকে পেন্ডিং ছিল, আজকে কাজই হয়েছে।